আল্লাহু আকবার। ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে আল খুশু ফিস সালাত। আল খুশু ফিস সালাত কি কিতাব? এই মওজুর উপরে আমি অনেকগুলো কিতাব কালেকশন করছি, শুধু এই মওজু আল খুশু ফিস সালাত। বুঝলে আমার মাসুদ ভাই কই, আফিল কোথায়? আল্লাহ বলেন খুশু ফিস সালাত বলেন, আবার কোন নামাজের ব্যাপারে রব্বে কারীমের চারটা নির্দেশ। এক নম্বরে ইকামতে সালাত, দুই নম্বরে খুশু ফিস সালাত, তিন নম্বরে হেফাজতে সালাত, চার নম্বরে দাওয়ামে সালাত। বলেন কয়টা? ওলামা একরা মুখস্থ করেন। এক নম্বর ইকামতে সালাত ওয়া আকিমুস সালাহ, দুই নম্বর ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তিন নম্বর ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম হাফিজুন, চার নম্বর ওয়াল্লাযীনা হুম ফি সালাওয়াতিহিম দাইমুন। কয়টা? ইকামত, খুশু, হেফাজত, দাওয়াম। শুধু একটা শব্দ আমি আপনাদের সামনে 2 মিনিট বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে? সময় কম। আপনার নামাজ দামি হবে কখন? যদি আপনি নামাজের আগে চারটা বস্তু তাসাউর করেন, চারটা জিনিস কল্পনা করেন। কয়টা বস্তু? এক নাম্বার, আমি নামাজে দাঁড়িয়েছি কিবরিয়ায়ের সাথে, আল্লাহ তাআলার কিবরিয়ায়ের সাথে, আল্লাহ তাআলার বড়ত্বের সাথে, আল্লাহ তাআলার কি? আল্লাহু আকবার বলেন। মুয়াজ্জিন 6 বার বলেছে আজানে আল্লাহু আকবার, একামতে বলেছে 6 বার, মোট কয়বার হলো? 12 বার। এবার আপনার 2 রাকাত নামাজে বলবেন 11 বার। কতবার? ফজরের 2 রাকাতে বলছেন 11 বার। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, প্রথম সেজদা আল্লাহু আকবার, আবার উঠার সময় আল্লাহু আকবার, আবার যাওয়ার সময় আল্লাহু আকবার, আবার উঠার সময় আল্লাহু আকবার, আবার রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, আবার প্রথম সেজদা আল্লাহু আকবার, আবার উঠার সময় আল্লাহু আকবার, আবার যাওয়ার সময় আল্লাহু আকবার, আবার উঠার সময় আল্লাহু আকবার। কয়বার? তাহলে আজানের একামতে পাইছি কতবার? 12 বার। এবার ফরজে পাইছি কতবার? 11 বার। এবার সুন্নতে পাইছি কতবার? 11 বার। 11 11 কত? 22 বার। আগে পাইছি কতবার? 12 বার। 12 আর 22 কত? 34 বার। শুধু ফজরে 34 বার। এবার জোহরে কত, আসরে কত, মাগরিবে কত, এশায় কত, এবার জীবনে কত হয়েছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বড়, বলেন আল্লাহ বড়, আবার বলেন আল্লাহ বড়।
যদি প্রশ্ন করে আল্লাহ বড় কত বড়, যদি বলেন যে আল্লাহ বড় কত বড়, উত্তর হবে সমস্ত সারা দুনিয়ার সমস্ত মানুষগুলোকে যদি এক মাঠে জমা করে দেওয়া হয়, সারা দুনিয়ার ফেরেশতাগুলোকে যদি এক মাঠে জমা করে দেওয়া হয়, সমস্ত জিনগুলোকে যদি এক মাঠে জমা করে দেওয়া হয়, হাইয়ুহুম ওয়া মাইয়িতুহুম সকলকে যদি এক মাঠে জমা করে দেওয়া হয়, সবাই যদি বলেন বড় বড় বড়, বলতে বলতে যদি কিয়ামত কায়েম হয়, বড় গিয়ে যেখানে শেষ হবে আল্লাহর বড়ত্ব সেখান থেকে শুরু হবে। এই কিবরিয়ার সাথে যদি নামাজ হয় তো আমার নামাজটা কত বড় হবে, আমার নামাজটা কেমন হবে? আল্লাহু আকবার। তাহলে কিবরিয়ার সাথে নামাজ, আল্লাহ তাআলার বড়ত্বের সাথে নামাজ, আল্লাহ তাআলার বড়ত্বের সাথে নামাজ। দুই নম্বরে আমার নামাজ আমার লিকা বাইনি ওয়া বাইনা রব্বি, আমার নামাজ আমার রবের সাথে সাক্ষাৎ। আমার নামাজ রবের সাথে কি? আমার নামাজ আমার রবের সাথে সাক্ষাৎ। বলেন আমার নামাজ আমার রবের সাথে সাক্ষাৎ, আমার নামাজ আমার, আবার বলেন আমার নামাজ আমার কি? তাহলে আমার নামাজ যদি আমার রবের সাথে লিকা হয়, সাক্ষাৎ হয়, এই নামাজটা কেমন দামি হবে? এক নাম্বার কিবরিয়ার সাথে নামাজ, দুই নাম্বারে আমার নামাজ আমার কি রবের সাথে কি সাক্ষাৎ, তিন নাম্বারে আমার নামাজ মাসালিহুদ দুনিয়া, আমার দুনিয়াতে যখন যা লাগে সবগুলো দেওয়ার গ্যারান্টি। সুবহানাল্লাহ বলে না? কয়টা দিবে নামাজ দিয়া, কয়টা দিবে বলে? চার নাম্বারে আমার মাসালিহুল আখিরা, আমার নামাজ আমার দুনিয়া, আমার নামাজ আমার কবর, আমার নামাজ আমার হাসর, আমার নামাজ আমার মিজান, আমার নামাজ আমার পুলসিরাত, আমার নামাজ আমার জান্নাত, আমার নামাজ আমার রবের দিদার। আচ্ছা, এগুলোর কল্পনার সাথে যদি নামাজ হয়, নামাজটা কেমন হবে? আহ, কে বলবে, কারে বলবে? ভুলে গেছি নামাজ কি জিনিস, নামাজ কি জিনিস ভুলে গেছি, ভুল না ভি ভুল গয়া, ভুলে গিয়েছি তো সেটাও ভুলে গিয়েছি। নামাজ কিতা নামাজ? আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন নামাজের পরে তাসবিহাতগুলো কেন, নামাজের পরে তাসবিহাতগুলো কেন? তিনি বলেন নামাজের পরে তাসবিহাতগুলো মুকাম্মিলাতুস সালাহ, নামাজের পরে তাসবিহগুলো নামাজকে পরিপূর্ণ করে দেয়। কোনোটাই তো নাই, আগেরটাও নাই পরেরটাও নাই, আছে না? না, নামাজ কেন পড়লাম বুঝি না, নামাজ কেন দাঁড়ালাম জানি না, বাস্তব না বাস্তব? এই জন্য মসজিদে যায় সবার শেষে, বাইরে সবার আগে। হাসা না মিশা? মসজিদে যাইতে ঢুকতে কোনো ধাক্কা ধাক্কি হয়েছে, বাইরে তো ধাক্কা ধাক্কি হয়, উচিত কি ছিল? কার আগে কে ঢুকবে? এখন কি উল্টো? হ্যাঁ, আন্না তাওলাল কিয়াম ফিস ইউখাফফিফু তাওলাল কিয়াম ফিল মাহশার। দুনিয়াতে নামাজ যদি লম্বা হয়, আখিরাতে আল্লাহর সামনে দাঁড়ানো ছোট হবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে নামাজ যদি লম্বা হয় কোন, আখিরাতে কিয়াম ছোট হবে। বুঝে না? দুনিয়াতে নামাজ যদি কি হয়, আখিরাতে কিয়াম কি হবে? আখিরাতে কিয়াম কত লম্বা? একদিন 50 আলফা সানা, আরেকদিন আরেকদিন 10,000 বছর, আরেকদিন 1000 বছর। এগুলো তো কোরআন দিয়ে প্রমাণিত, কি হাদিস দিয়ে প্রমাণিত? কিন্তু কোরআন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।